Superfood হিসাবে beetroot এরই মধ্যে গোটা বিশ্বে জনপ্রিয় হয়ে উঠেছে। বিটরুটে পর্যাপ্ত পরিমাণে vitamin A, vitamin K, iron, potassium, magnesium, calcium, copper এবং অন্যান্য প্রয়োজনীয় পুষ্টি উপাদান পাওয়া যায়। প্রাচীনকাল থেকেই এটি নানা ধরনের শারীরিক সমস্যা কমাতে ব্যবহৃত হয়ে আসছে। নিয়মিত বিট জুস খেলে যে সকল উপকারিতা পাওয়া যায়, এখন আপনাদেরকে সেগুলোই বলবো। নানান ধরনের অসংক্রামক রোগ প্রতিরোধে বিট জুস অত্যন্ত উপকারী। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ক্যান্সার, হৃদরোগ, আর্থারাইটিস, চোখের সমস্যা সহ নানান ধরনের রোগ সারাতে সাহায্য করে। পর্যাপ্ত পরিমাণে বিট জুস খেলে শরীরের টক্সিন দূর হয়, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও এই জুস বেশ উপকারী। ত্বকের যে কোনো ধরনের প্রদাহ সারাতে বিট জুসের তুলনা নেই। এটি ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, সেই সঙ্গে চুলের বৃদ্ধি ঘটায়। প্রতি একশো গ্রাম বিটরুটে শতকরা সাতাইশ ভাগ ফলিক অ্যাসিড থাকে। এ কারণে গর্ভাবস্থায় এটি খেলে শিশুর জন্মকালীন ত্রুটি হওয়ার সম্ভাবনা কম থাকে। নিয়মিত বিট জুস খেলে চোখের স্বাস্থ্য ভালো থাকে। আয়রন এবং অ্যান্টিঅক্সিডেন্টের ভালো উৎস হওয়ায় বিট জুস রক্তশূন্যতা রোধ করে। এটি খেলে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন বি টুয়েলভও পাওয়া যায়। লিভার সুস্থ রাখতে beetroot কার্যকরী ভূমিকা রাখে। এতে থাকা ফাইবার শরীরকে ডিটক্সিফাই করে। কিডনি ও পিত্তথলিতে পাথর জমা প্রতিরোধে সাহায্য করে beetroot. এছাড়া নিয়মিত এই জুস খেলে উচ্চ রক্তচাপ কমে, সেই সঙ্গে পাকস্থলীতে অ্যাসিড জমাও রোধ হয়।